তো শুক্রবার এলেই আমাদের তো ছানা খাওয়া হয় না, দুধটা থাকে। তো এই ছানাটা দিয়ে আমি আজকে আর ছানার ডালনা করব না, যেটা করি আজকে এই ময়দা দিয়ে একটু দেখো কাঁচা লঙ্কার কিমা করে নিয়েছি, একটু বিট নুন আর চিনিটা বোধহয় গোল, হ্যাঁ এখানে চিনিটা আছে, এটা দিয়ে মেখে আমি জাস্ট পনিরের যেরকম সাইজ হয় না তেমনি টুকরো টুকরো করব। আর এখানে আলু আছে, আর নিচে বরবটিগুলো কেটে দিয়ে গেছে, বরবটি বিনস বোধহয় ওটা কেটে দিয়ে গেছে, যেগুলো অরুণ দিয়েছিলো ওটা দিদি কেটে দিয়ে গেছে। ওইটা দিয়ে যেমন মিক্সড একটা ভেজিটেবলস হয়, ফুলকপিটা নেই, ফুলকপিটা দিলে একটু ভালো হতো, তো ফুলকপি নেই, জাস্ট আলু আর বিনস দিয়ে এমনিতে সে বরবটিগুলোকে তো খেতে হবে, একই রকম করে সেই ভাজা নাহলে সেই শুক্তো কিছু একই রকম চলছে। তো সেটাকে পনিরের মধ্যে দিয়ে ওটাকে আগে তেলে নেড়ে তুলে নেবো আলুটাকে আর ওই বিনসটাকে, তারপরে এটা পনিরের মতো সাইজ হয়ে যাবে, পনিরগুলো ভেজে নেবো, পনির দিয়ে ওইটা দিয়ে একটা তরকারি আমি বানাবো। দেখো ছানাটাকে সমস্ত কিছু বিট নুন চিনি কিমা তো এরকম করেছি। এবার এটাকে আমি পিস পিস করে কেটে নেবো। এটা চৌকোনি করব, খুব দাঁড়াও একটু এই সাইজটা মানে খুব যে মানে এভাবে করি না, হরতন টাইপের করি, সেটা করব না, জাস্ট পিস পিস করেই করে নেবো, মানে চৌকোন চৌকোন করে করে নেবো, পনির টাইপের করে নেবো। দাঁড়াও কেটে আসছি। দেখো পনিরটা এইভাবে কেটে নিয়েছি ছুরি দিয়ে, নিচে একটু চালের গুঁড়ো দিয়ে দিয়েছি ডাস্ট করার মতন, ওপরেও কিন্তু একটু দিয়ে দেবো, তাহলে কি হবে জানো, মানে গলে গলে যাবে না, জিনিসগুলো যেমন ভেঙে ভেঙে যায় সেটা হবে না, এই জন্য একটুখানি চালের গুঁড়ো ওপর থেকে সবগুলোর ওপরে আমি একটু ডাস্ট করে দিয়ে দিলাম, তাহলে ভাজতেও সুবিধে হবে, মানে ভেঙে ভেঙে যাবে না। আর পরে চালের গুঁড়োটা তো এটা একটা কর্নফ্লাওয়ার মতন হবে, এটা গুলে ওটা দিয়ে দিলে মিক্স সবজি তো খারাপ হবে না। তো অলরেডি পনিরটা আমি পিস পিস করে কেটে নিলাম। কড়ায় তেল আর ঘি, ঘিটা গলে গেছে, তেল আর ঘি আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। একটু গরম হোক, গরম হলে এখানে এই যে আমার পনিরটা কাটা আছে, এটা এখন পনির হয়ে গেছে, এটা আর এখন আমার ছানা নেই, বুঝেছো? তখন ছানা ছিল, ছানাটা কিভাবে করলাম সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করেছি Mukhorochok চ্যানেলে আমার, একটু দেখে নাও। তো এই পনির দিয়ে যেমন ছানার ডালনা করি, তো আজকে সেটা করব না। আজকে এই যে বিনস, এই লম্বা লম্বা করে বিনস কাটা রয়েছে, দিদি এইভাবেই কেটে গেছে, সাইজটা ঠিকই করে গেছে, আর আমিও আলুটা ওইভাবেই কেটে নিয়েছি। তো ভালো হালকা একটু দিয়েছি জলে, হালকা জাস্ট। তো ওই আলু আর এই বিনস দিয়ে পনির দিয়ে একটা তরকারি আমি বানাবো, যেটা অবশ্যই আমি দিয়ে দেবো আমার Mukhorochok চ্যানেলে, তোমরা দেখে নিতে পারো। আর বাটনা এখানে দিদি সব রকম করে দিয়ে গেছে, যেটা যেটা লাগবে আমি দেবো। এটা পেঁয়াজ বেটে দিয়ে গেছে, লঙ্কা বাটা, রসুন, আদা বাটা, সর্ষে বাটা। তো আমি আস্তে আস্তে পরপর করবো। আর একটু মিল্কমেডও নিয়েছি লাস্টে দেওয়ার জন্য।
তো তেলটা সুন্দর করে গরম হয়ে গেছে আমার। তো এটাকে তেল বলবো না, তেল আর ঘি দুটো একসঙ্গে গরম হয়ে গেছে। তো এটার মধ্যে এবার আমি আস্তে আস্তে সুন্দর একটা গাওয়া ঘির গন্ধ বেরিয়ে গেছে। তো এবার আমি একটা একটা করে, এই দেখো যেটা করেছিলাম চালের গুঁড়ো দিয়ে দিলাম কেন তখন জানো? কেন চালের গুঁড়ো দিয়ে দিলে এটা আর ভেঙে ভেঙে যাবে না পনিরগুলো। এটা তো আর আমার কেনা পনির না, হোমমেড পনির, তার জন্য এটাকে খুব সাবধানে এইভাবে দিতে হবে। পরপর দিয়ে পনিরটা কেটে চাল গুঁড়ো ছড়িয়ে নিয়েছিলাম, তার ফলে গায়ে গায়ে লাগেনি। তো অলরেডি আমি একটু একটু করে আস্তে আস্তে করে এগুলোকে এপাশ ওপাশ করে ভেজে নেবো। ভাজাটা খুব ঠান্ডা মাথায় করতে হবে, কারণ নাহলে নরম আছে তো নষ্ট হয়ে যেতে পারে। তো খুবই হালকা করে করে এপাশ ওপাশ করে ভালো করে ভেজে নিতে হবে, নাহলে ভেতরটা কাঁচা থাকলে খেতে ভালো লাগবে না। আর অবশ্যই একদম স্লো করে দিতে হবে, বুঝতে পেরেছো? স্লো না করলে কিন্তু, মানে সিমে না করলে কিন্তু জিনিসটা ভালো করে তুমি ভাজতে পারবে না। তো পুরোটাই আমি আমার Mukhorochok চ্যানেলে আজকে দিয়ে দেবো, যে হোমমেড পনিরটা জাস্ট ছানা কেটে, অনেকে ভিনিগার টিনিগার দিয়ে কাটে, আমি কিন্তু ছানা কাটা পাউডার যেটা পাওয়া যায় সেটা দিয়েই কাটি, ভিনিগার দিই না, কারণ এমনিতে খাওয়া হয় তো ছানাটা। তো এগুলো মোটামুটি ওপাশটা হয়নি এখনও, আর একটু হবে। তো এই জাস্ট এইভাবে লালটা হলে তবে কিন্তু এটাকে তুলতে হবে, তার আগে কিন্তু নয়। আর করবো এটা, এই যে তোমার এই যে বিনসগুলো দিদি কেটে দিয়ে গেছে, আর ওই লম্বা লম্বা করে আলুগুলো কেটেছি, ওটা একটু হালকা ভাপিয়ে দিয়ে জাস্ট বসিয়ে বন্ধ করে দিয়েছি প্রেশার। পনিরের এই যে ফ্রাইটা করলাম না, ছানার যেটা চালের গুঁড়ো দিয়ে, জাস্ট এটা যদি চা কফির সঙ্গেও কিন্তু খুব খেতে ভালো লাগে। আমি শুধু মুখে তো খাই, মানে এমনিতে এগুলো মরমরে করে কড়কড়ে করে চায়ের টাইমে হয় না তো, নাহলে এটা চা দিয়ে কফি দিয়ে খুব সুন্দর যায়। এবার বাকি যে তেলটুকু আছে তাতে আগে আমি এই যে বিনসগুলোকে ভালো করে একটু ওই তেলেই ভালো করে নেড়ে নেব, কেন বিনসের একটা বিচ্ছিরি গন্ধ থাকে। এই গন্ধটা তুমি তেলে ভালো করে না মেরে নাও তাহলে একবারে তরকারিটা একদম ফালতু হয়ে যাবে। তো এটা একটু হালকা করে ভাপিয়ে রেখেছি, আগে এটা একটুখানি ভালো করে নেড়ে নেই, ঢাকা দিয়ে দিই, এই ঢাকনা দিয়ে দিয়ে ঢেকে নিই, তারপরে ওইটার পরে হয়ে এলে তারপরে আলুটা দেবো। কতটা ভাজতে হবে দেখে নাও, খুব ভালো করে কিন্তু এটাকে নেড়ে চেড়ে নিতে হবে বিনসটা, এই সরি হ্যাঁ বিনসটা, ওটা বরবটিগুলো তো সরু সরুগুলো বলে গুলিয়ে ফেলি গো। আচ্ছা, এবারে এর মধ্যে হালকা ভাপানো আলুগুলো আমি এর মধ্যে দিলাম। এখনও আমি কিন্তু এখানে নুন হলুদ কিছু দিইনি, কারণ নুনটা দিলে না ঠিক শুকনো শুকনো ভাজাটা যাবে না। তো এই বরবটিটার সঙ্গে, আবার বরবটি বলে ফেলছি, মাথাটা গেছে, আমি বরবটি বললাম, বিনসের সঙ্গে একটু আলুগুলো ওই একই তেল ঘিতে আমি নেড়ে নিলাম। আর একটু নেড়ে নিই। আলু আর বিনস ভাজা হয়ে গেছে, এবারে এটাকে আমি তুলে নেব। দিয়ে দিয়েছি একটু জিরে ফোড়ন, শুকনো লঙ্কাও দিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে এই যে এলাচটা আমার থেঁতো করা আছে, এই এলাচটা দিলাম। দিয়ে এর মধ্যে এবার একটু পেঁয়াজের বাটা এটাই দেবো, আর একটু দিয়ে দিই, এটা দু তিনবারে হবে তো। একটু পেঁয়াজের বাটা দিলাম। পেঁয়াজটা ভালো করে একটু ভাজা হোক। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে এর মধ্যে আমি দিয়ে দেবো, এখানে লঙ্কার বাটা আছে, একটু আদা বাটা আছে, এটা তারপরে আমি অ্যাড করবো। একটু পেঁয়াজটা আগে ভালো করে ভেজে নিই। এবারে এর মধ্যে দিয়ে দিয়েছি দেখো একটু লঙ্কার বাটা, খুব কম, একটু লঙ্কার গুঁড়ো, সবই চিমটি চিমটি, একটু হলুদের গুঁড়ো আর একটা আমার গুড়, এবং এর মধ্যে আমি নুনটাও অ্যাড করে দিয়েছি। বাকি থাকলো আমার বিরিয়ানি মশলা আর একটু টমেটো সস। তো সেটা এবারে দেবো। এবারে আগে দেবো আদা বাটাটা দেবো। এই যেখানে আদা বাটা রাখা আছে, এই আদা বাটাটা দিয়ে দিলাম। এবার আদা বাটাটা একটু কষে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো একটু বিরিয়ানি মশলা, অল্প করে একটু বিরিয়ানি মশলা দেবো, আর টমেটোর সসটাও আমি এর মধ্যে অ্যাড করব। সস বলি বলে বলে বেশি ছোটো থেকে সস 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 না, কেচাপ। দেখো টমেটো কেচাপ দিয়ে দিয়েছি, আর এখানে দিয়েছি একটু বিরিয়ানি মশলা। তার আগে তো দিয়েছি জিরে ফোড়ন, এলাচ, জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভালো করে পেঁয়াজ বাটা, আর তারপরে একটু লঙ্কা, অল্প চিমটি চিমটি লঙ্কা বাটা, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, নুন, তারপরে একটু গুড়, আদা বাটা সব দিয়ে ভালো করে এই দেখো হয়ে গেছে মশলাটা কষা। যেটা আমাকে তৈরি করে নিতে হবে পনির। এই যে পনির ঘরের কাটা একদম ছানাকে পিস পিস করে পনির ভেজে রেখেছি, এইটা দিয়ে আলু আর তোমার বিনস দিয়ে যে তরকারিটা হবে, এর মধ্যে একটু ফুলকপি দিলে একদম মিক্সড ভেজিটেবলস হয়ে যেত।
আর যদি তোমার একটুখানি ব্রোকলি থাকতো বা কর্ন, কচি কর্ন থাকতো, তো ঠিক আছে চলো যা আছে তাই দিয়েই বানাতে হবে, নেই বলে তো আর কষ্ট বললে কষ্ট করে বসে থাকলে হবে না। চলো তো এ মানে মনও তো এই সপ্তাহে আসেনি, মনো তার জন্যই আমাদের এখন এই পনির মনির খাওয়া হচ্ছে, নাহলে তো আজকে মাংস মাছ হতো, কিছু করার ছিল না। কিন্তু যেহেতু মনো নেই, মনো তো কলকাতায় রয়ে গেছে, তো তার কিছু কাজ আছে, সেও সেখানে ভালো খায়। তার স্যার আর তার ম্যাডাম তাদের খুব সুন্দর সুন্দর বিভিন্ন রকম রান্না করে খাওয়ান, ওনারা ওকে খুবই ভালোবাসেন। তো সেই জন্য অনেকটাই আমার খাওয়া দাওয়ার ব্যাপারটা অনেকটাই আমি নিশ্চিন্ত হয়ে গেছি। স্যার জোর করে লাঞ্চ টাঞ্চগুলো করিয়ে দেন, ফলে আমার আর সেই টেনশানটা যে থাকতো কী খাচ্ছে না খাচ্ছে, অন্তত সেই টেনশানটা নেই। তো চলো অলরেডি মশলাটা আমার সঙ্গে সবজির সঙ্গে মশলাটা কষা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটু দিয়ে দেব জল, কারণ জিনিসটা ফুটবে, একটু ফুটুক, ভালো করে ফুটে গেলে, যেই টকবক টকবক করে ফুটে যাবে তখন ওর মধ্যে আমি অ্যাড করে দেবো এই পনিরের ভাজা বলগুলো। সবজিটা টকবক করে ফুটছে সবগুলো, এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম আমার পনিরের যে বলগুলো বলো যাই বলো সেগুলো ভেজে রেখেছি, সেটা এবারে এর মধ্যে আমি অ্যাড করে দিলাম। এই পনিরের বলগুলো একটু জল টানবে, তার ফলে এখন ঝোল ঝোল লাগছে ঠিকই, কিন্তু তারপরে কিন্তু টেনে নিলে কিন্তু একটু শুকনো শুকনো হয়ে যাবে। আর তোমরা মিক্সড ভেজ যদি বানাও, এই একই রেসিপি শুধু সবজির মধ্যে আর একটু সবজিগুলো এক্সট্রা অ্যাড করবে, যেটা হচ্ছে একটু ধরো গাজর দিলে, ক্যাপসিকাম দিলে, ফুলকপি দিলে। আর এখানে আমার কাসুরি মেথিটা, এটা আমাকে আমার টুকু মাসি, আমার ছেলের সোনা, আমার জন্টি বাবার সোনা, এই কাসুরি মেথিটা মাসি দিয়েছিল। তো সেই কাসুরি মেথি অলরেডি একটু গরম করে একটু নেড়ে নিতে হয়, এটা কাঁচাটা দিলে না ততটা ভালো লাগে না। তো একটু গরম করে নিলাম, নেড়ে নিলাম কড়ায়, দিয়ে এটাও আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। কেন পনিরে কাসুরি মেথি না দিলে কিন্তু ভালো লাগবে না। এটা যদি ধরো ছানার ডালনা হতো তাহলে আমি দিতাম না, বুঝেছো? যেহেতু এটা মিক্সড ভেজের মতন সবজিটা আমি বানাচ্ছি, তো সেই জন্য আমাকে এখানের মধ্যে কিন্তু একটু দিতে হবে কাসুরি মেথি।
ফুটছে। এবার এর মধ্যে আমি এখানে আমার এই যে গাওয়া ঘিটা আছে, গাওয়া ঘি, আগে তো গাওয়া ঘি দিয়ে ভেজেছি, প্রত্যেকটা পনিরের বলের মধ্যে কিন্তু গাওয়া ঘির গন্ধটা রয়ে গেছে, ওই জন্য আর বেশি ঘি দিলাম না, যেটা আছে এটা সেটা শেষ হয়ে যাচ্ছে, তো এটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। তো আর একটু ফুটুক, তারপরে লাস্ট কী হচ্ছে দেখ। তো সব কিছু দেওয়া হয়ে গেছে। যে কোনো দিন বরবটি খেতে চায় না, বিনস খেতে চায় না, এইভাবে করবে, দেখবে খেতে খুবই ভালো লাগে। আমি এটাতে বরবটি দিইনি, মানে বিনস দিয়েছি, কিন্তু তোমরা যদি চাও তাহলে কিন্তু এর মধ্যে কিন্তু মানে বরবটিটাও এইভাবে তুমি এই রেসিপিতে তৈরি করতে পারো। আরও এর মধ্যে অ্যাড করে দাও ফুলকপি, একটু ছোটো ছোটো করে ফুলকপি, তবে ফুলকপি বলো যাই বলো ওগুলোকে কিন্তু তেলে নেড়ে নেবে। ক্যাপসিকাম ট্যাপসিকামও দিতে পারো। তো একটুখানি মিল্কমেড ছিল, এর মধ্যে একটু মিল্কমেড দিয়ে দিলাম, কারণ দুধটা নেই, ছানা কেটে ফেলেছি, একটু মিল্কমেডও দিয়ে দিলাম। অনেকে ক্রিম দেয়, বুঝেছো, ওপরে একটু ক্রিম দেয়, সেটাও ভালো লাগে খেতে। তো ওই রকমগুলো যখন করবে, যখন কাউকে কোনো দিন কাকে মানে কেউ একটু ডাকবে টাকবে বা একটু গেস্ট ফেস্ট আসবে, কিন্তু প্রত্যেক দিনের রান্নার জন্য অত কিছু করার দরকার নেই। এটা অসম্ভব ভালো লাগে রুটি দিয়ে, আর পরোটা লুচি সবটাতেই চলবে, আর ফ্রাইড রাইস হলেও খেতে খারাপ লাগে না, আর ভাত দিয়ে তো চলবেই। যাই হোক, মোটামুটি এটা অ্যাকচুয়ালি রুটি পরোটারই একটা ডিশ। তো এই আর দেবো না, তো চলো হয়ে গেছে। তো বানিয়ে খেয়েও তোমরা খাওয়ার পর বলবে কেমন হয়েছে। আর রেসিপিটা পুরোটা আমি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত Mukhorochok চ্যানেলে আমি দিয়ে দেবো।